চমক রেখে কোপা আমেরিকার জন্য ব্রাজিলের তেইশ সদস্যের দল ঘোষণা। আসুন দেখে নেই ঘোষিত দলে কারা জায়গা পেয়েছে ও কারা বাদ পড়েছে। আগামী একুশ জুন থেকে যুক্তরাষ্ট্রে শুরু হবে দক্ষিণ আমেরিকার সবচেয়ে মর্যাদার টুর্নামেন্ট কোপা আমেরিকা। সেই আসরকে ঘিরে দল গোছাতে শুরু করেছে অংশগ্রহণকারী দলগুলো। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এদিক থেকে এগিয়ে। সবার আগে সেই আসরের জন্য তেইশ সদস্যের দল ঘোষণা করেছে। ঘোষিত স্কোয়াডে বেশ চমক রেখেছে কোচ দরিভাল জুনিয়র। তার আগে অবশ্য এই স্কোয়াড নিয়ে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। ঘোষিত দলে সবচেয়ে বড় চমক অভিজ্ঞ midfielder Casemiro, Richarlison, Matheus Cunha, Bremer ও গ্যাব্রিয়েল জেসুসের জায়গা না পাওয়া। অন্যদিকে চমক রয়েছে তরুণ স্ট্রাইকার ফিলিপে এনরিকের জায়গা পাওয়াতেও। এছাড়াও দলের জায়গা হয়নি পুনর্বাসনে থাকা নেইমার জুনিয়রের। তবে চোটের কারণে বেশ কয়েক মাস পর মাঠে ফেরা অ্যালিসন বেকারকে রেখেছেন কোচ দরিভাল। দলে ডাক পেয়েছেন এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে অভিষেক না হওয়া দুজন। তারা হলেন ব্রাজিলের ঘরোয়া ক্লাবে খেলা ফুলব্যাক গুয়েলহার্মে অ্যারেনা এবং পর্তুগিজ ক্লাব পোর্তোর ফরওয়ার্ড ইভানিলসন। কোপার আগে আট জুন মেক্সিকো এবং বারো জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ম্যাচ দুটিকে কোপার জন্য চূড়ান্ত প্রস্তুতির সুযোগ হিসেবে দেখছে দরিভালের দলটি। এরপর কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে সেলেসাওরা চব্বিশ জুন কোস্টারিকার বিপক্ষে মোকাবেলা করবে। পরবর্তীতে আঠাশ জুন প্যারাগুয়ে এবং দুই জুলাই তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। কোপা আমেরিকায় ব্রাজিলের ঘোষিত দল। গোলরক্ষক হিসেবে আছেন অ্যালিসন বেকার, এডারসন মোয়ারেস এবং বেল্টো ম্যাথিউস। মিডফিল্ডারে রয়েছেন Marquinhos Correa, Eder Militao, Gabriel Magalhaes, Lucas Beraldo, Danilo Luiz, Yan Couto, Guilherme Arana, Wendell Borges. মিডফিল্ডারে রয়েছে Bruno Guimaraes, Joao Gomes, Douglas Luiz, Andreas Pereira, Lucas Paqueta. ফরওয়ার্ডে দেখা গিয়েছে Savio Moreira, Raphinha Dias, Rodrygo Goes, Vinicius Junior, Gabriel Martinelli, Endrick Felipe এবং এভানিলসন লিমা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।